সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ নোয়াখালী সেনবাগে জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ইসলামীক সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। ইসলামীক সম্মেলন ও আলোচনা সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সেনবাগের মাটি ও মানুষের নেতা, জনদরদি বিশিষ্ট সমাজ সেবক, সাবেক ছাত্র নেতা জনাব হাসান মঞ্জুর। ওয়াজ মাহফিলের প্রধান অতিথি আল্লামা আশেকে এলাহী উজানী, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ঢাকা, আল্লামা নজির আহমেদ টুঙ্গী, মাওলানা শিব্বির আহমেদ ফেনী, মাওলানা ইসমাইল ছিদ্দিকী, মাওলানা মামুনূর রশিদ, মাওলানা মাহাবুবুর রহমান, মাওলানা সৈয়দ আবদুল্লাহ চট্টগ্রাম, মাওলানা রহমত উল্লাহ আমিনী আব্দুল ওয়াদুদ সভাপতি জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা ও এতিমখানার কমিটি, মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা রহিম উল্লাহ্ বশিরী, মোহাম্মদ গিয়াস উদ্দিন বিল্লাহ সোহেল, মাদ্রাসার সিনিয়র সহসভাপতি। অনুষ্ঠানের সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মমিনুল হক, হাফেজ মোহাম্মদ অলি উল্লাহ্ সভাপতি ইব্রাহিমিয়া ছাত্র কাফেলা। প্রধান অতিথির বক্তব্যে সাবেক ছাত্রনেতা হাসান মঞ্জুর বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকার বিদায় হয়েছেন, সেখানে আমি সহ সেনবাগের মানুষের অবদান রয়েছে। ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ছাত্র জনতার উদ্দেশ্যে আমি বলবো, ভারতের বিরুদ্ধে সতর্ক থাকুন, কারণ ওরা ষড়যন্ত্রকারী, যে কোনো মুহূর্তে আমাদের ক্ষতি করার চেষ্টা করবে এবং সাবেক ফ্যাসিস্ট হাসিনা ইসকন দিয়ে আমাদের বর্তমান সরকারকে হটানোর চেষ্টা করছে। তা কখনো ছাত্র জনতা বেঁচে থাকতে সফল হবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলেন, অতি শীঘ্রই ইসকনকে নিষিদ্ধ করুন, না হয় এরা বড় ধরনের অঘটন ঘটাবে। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
যদি তিনটি হলের মেয়েরা বোম মোমবাতি নিয়ে না আসতো, তাহলে ওই দিনেই এই দেশের হাজার হাজার ছাত্র জনতা হত্যা করা হতো। সেই যাত্রাবাড়ি, সেই মগবাজার, সেই সায়েন্স ল্যাবরেটরি, উত্তরা, বাড্ডা, মিরপুর, বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপি, যুবদল, ছাত্রদল, জামাত ইসলামী ছাত্র শিবির সহ ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী সংগঠন, ব্যবসায়ী বৃন্দ, কাজের বুয়া সহ রাজপথে আন্দোলন নেমেছিল স্বৈরাচারকে হটানোর জন্য। তাজা রক্তের বিনিময়ে এই দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছেন। সেই জন্য আমি সেনবাগের সন্তান হিসাবে প্রতিটি মুহূর্তে ইসলামী জলসা, ওয়াজ মাহফিল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সর্বদা সর্বা আছি। আজকে জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা আজকের এই ইসলামী সম্মেলনের আমাদের প্রধান অতিথি যিনি ইসলামী প্রচার করে আল্লামা আশেকে এলাহী পীর সাহেব উজানি, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ঢাকা, আল্লামা নজির আহমেদ টুঙ্গী, আল্লামা শিব্বির আহমেদ ফেনী, মাওলানা ইসমাইল ছিদ্দিকী, মাওলানা মামুনূর রশিদ, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা সৈয়দ আব্দুল্লাহ, মাওলানা হযরত রহমতুল্লাহ আমিনী এবং আমাদের আজকের এই ওয়াজ মাহফিলের যিনি সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মমিনুল হক সহ আমার পিতার সমতুল্য মুরব্বিয়ান, যুব সমাজ, ছাত্র সমাজ, ব্যবসায়ী, সাংবাদিক, উপজেলা প্রশাসন সহ সবাইকে আমি আজকে ওয়াজ মাহফিল থেকে সংগ্রামী সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। দুই একটি কথা বলে শেষ করব, কারণ আমরা অতীত এই মাঠে আসছি কয়েকবার। এখানে প্রতি বছর এই সেনবাগের জনগণের সহযোগিতায় এই মাদ্রাসা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে মাওলানা মাওলানা আমাদের রহিমুল্লাহ বাসারি সাহেব এবং আব্দুল ওদুদ সাহেবের নেতৃত্বে এই এলাকার যারা সর্বস্তরের জনতার সহযোগিতায় এটা এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি আমাদের সন্তান হিসাবে ইসলামকে বুকে ধরিয়ে এগিয়ে যেতে হবে। আজকে দেশে স্বাধীনতা হয়েছে, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যেভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমরা মনে করি আজকে এই সম্মেলন থেকে ওয়াদা করতে হবে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। বাংলাদেশ কারো আশীর্বাদের মানুষ নয়, এই দেশ স্বাধীনতা আমরা করেছি। এই দেশের জনগণ, এই দেশের ব্যবসা বাণিজ্য, এই দেশকে ধ্বংস করার পায় তারা চলছে। তাই আমরা মনে করব, প্রশাসনকে বলবো, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, ব্যবসায়ী, রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আমরা তাদের মোকাবিলা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ তেতুলিয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। গতকালকে সুনামগঞ্জে তারা হুক্কা দিয়েছে, আমরা বাংলাদেশের মুসলমান প্রস্তুত রয়েছি, ইসলামকে সাক্ষী রেখে ইসলামকে বুকে ধরে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনারা কি রাজি আছেন? ইনশাল্লাহ। আমরা মনে করি আমরা ইসলামী রাষ্ট্র, এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমার আপনার। আমি ইসলামী মাদ্রাসা, আপনারা ভাই বন্ধুরা যারা আছেন, বাসা বাড়িতে যা যতটুকু সাহায্য সহযোগিতা থাকে আপনারা অতীতে করছেন, ভবিষ্যতেও যেন সেই সহযোগিতা করে এই মাদ্রাসা যেন আমাদের সেনবাগের শ্রেষ্ঠ একটা মাদ্রাসা হয়, যে মাদ্রাসার ভালো ভালো ছাত্র ছাত্রীরা আজকে লেখাপড়া করে অনেক উচ্চ স্তরে এগিয়ে যাচ্ছে। তাই আমি মনে করি আপনারা সকলের কাছে আমার অনুরোধ থাকবো, আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠান, মাদ্রাসা পাঠান, যার যেখানে পাঠানোর প্রয়োজন সেইখানে। আজকে আপনারা জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্ররা রয়েছেন, সেনবাগের অনেক ঢাকা মেডিকেল কলেজে রয়েছেন, জগন্নাথ কলেজে রয়েছেন, ঢাকা কলেজে রয়েছেন। আমরা মনে করি আমাদের এই সেনবাগের বহু লোক দেশ বিদেশে অবস্থান করছে, তাদের শারীরিক সুস্বাস্থ্য কামনা করি, তারা রোজগার কামনা করি এবং যারা ইতিমধ্যেই সেনবাগের মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের প্রতি সম্মাননা কামনা করি। বিশেষ করে আবুল খায়ের দিলার এই মাদ্রাসার পিছনে তার যথেষ্ট অবদান রয়েছে। এই মাদ্রাসার সাথে যারা জড়িত হয়ে ইতিমধ্যে ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমিও মনে করি আগে মিটিংয়ে ষোলো বছর আমরা ওয়াজে এত লোক দেখিনি, আজকে যা লোক দেখতে পেয়েছি। আমরা মনে করি এক হতে নয় পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ইসলামী আন্দোলন চলছে এবং চলবে। ইসলামকে বুকে ধারণ করে এগিয়ে যাবেন এই আশা ব্যক্ত করে আপনার ছেলেদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন। আল্লাহ রাখে আল্লাহ মালিক, এই পৃথিবীতে কোন মানুষ মনে করেন টাকা পয়সা অর্থ ধন দৌলত যেতে পারবে না, একমাত্র সাদা কাপড়। কোন অহংকার মানুষের মধ্যে রাখবে না, ক্ষমতা থাকবে না, কোন অহংকার থাকবে না, থাকবে মানুষের ভালোবাসা। তাই আপনাদের সন্তান হিসাবে একটা অনুরোধ করব, একটা স্লোগান দিয়ে আমি শেষ করব। যেহেতু সেনবাগ প্রপারের মধ্যে এই প্রতিষ্ঠানটা অত্যন্ত উন্নত মানের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমাদের রিক্সাওয়ালা থেকে শুরু করে সর্বস্তরের সহযোগিতা রয়েছে এবং ভবিষ্যতেও আরো এগিয়ে আসবেন আহ্বান করে আমি একটা স্লোগান দিয়ে বিদায় নিচ্ছি। একটু যাতে সেনবাগের সবাই যেন শুনতে পারে। নারে তাকবীর। আসতে হয়েছে, আগের চেয়ে জোর হয় না, ষোলো বছরের অবদানের চেয়ে জোর জোরে করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। দীর্ঘায়ু কামনা করি আজকে এই ওয়াজ মাহফিলে যারা আছেন এবং আমার।